ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ তার সখাকে কিভাবে পরমেশ্বরকে পাওয়া যায় তার সম্বন্ধে বলিতেছেন। জ্ঞেয়ং যত্তৎ প্রবক্ষ্যামি যজ্জ্ঞাত্বামৃতমাসন্নতে অনাদিমাৎ পরং ব্রহ্ম নাসাৎ তন্নাসাদুচ্যতে। যাহা জ্ঞাতব্য বস্তু, যাহা জ্ঞাত হইলে অমৃত অর্থাৎ মোক্ষ লাভ করা যায়, তাহা বলিতেছি। তাহা আদ্যন্তহীন আমার নির্বিশেষের স্বরূপ ব্রহ্ম। তৎসম্বন্ধে বলা হয় যে তিনি সৎ নহেন, অসৎ নহেন। সর্বত প্রাণিপাদং তৎসর্বতঃ শিরোমুখম সর্বতঃ শ্রুতি মল্লক সর্বামৃতাবৃত তিষ্ঠতি। সর্বদিকে তাহার হস্তপদ, সর্বদিকে তাহার চক্ষু, মস্তক ও মুখ, সর্বদিকে তাহার কর্ণ। এইরূপে জগতে সমস্ত পদার্থ ব্যাপিয়া তিনি অবস্থিত আছেন। সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম আসক্ত সর্বভির্চৈব নির্গুণং গুণভক্তবাচ। তিনি চক্ষুর আদি সমুদায় ইন্দ্রিয় ব্যতীত প্রকাশমান, অথচ সর্ব ইন্দ্রিয় বিবর্জিত, নিঃসঙ্গ অর্থাৎ সর্বসঙ্গ শূন্য, অথচ সকলেই রাধার স্বরূপ, নির্গুণ অথচ সত্ত্বাদি গুণের ভোক্তা ও পালক। বহিরান্তশ্চ ভূতানামচরং চরমৈব চ সাক্ষাৎ তদ্বিজ্ঞেয়ং দ্রষ্টচন্তিকে চ তৎ। সর্বভূতের অন্তরে ও বাহিরে তিনি, চল ও অচল তিনি, সাক্ষাৎ অবস্থ তিনি অবিজ্ঞেয় এবং তিনি দূরে থাকিয়াও নিকটে স্থিত। অবিভক্তঞ্চ ভূতেষু বিভক্তমেব চ স্থিতম ভূতাভর চ তজ্জ্ঞেয়ং গ্রসিষ্ণু প্রভিষ্ণু চ। তিনি অপরিচ্ছন্ন হইলেও সর্বভূতে ভিন্ন ভিন্ন বলিয়া পতিত হন, তাহাকে ভূত সকলের পালনকর্তা, সংহর্তা ও সৃষ্টিকর্তা বলিয়া জানিবে। যতিষামে তজঃ অতস্তমাস পরমচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানা গমং হৃদি সর্বস্ব বিস্তৃতম।
তিনি জ্যোতি সকলের জ্যোতি, তিনি তমের অর্থাৎ অবিদ্যারূপ অন্ধকারের অতীত, তিনি বুদ্ধিভিত্তিতে প্রকাশমান জ্ঞান, তিনি জ্ঞেয় তত্ত্ব, তিনি জ্ঞানের দ্বারা লভ্য, তিনি সর্বভূত ভূতের হৃদয় অবস্থিত আছেন। ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞাতং সমাসত মদ্ভক্ত মদ্ভাবাপয়দ্যতে। এই প্রকার ক্ষেত্র জ্ঞান ও জ্ঞেয় কাহাকে বলে সংক্ষেপে কথিত হইল। আমার ভক্ত ইহা জানিয়া আমার ভাব বা স্বরূপ বুঝিতে পারেন বা আমার দিব্য প্রকৃত প্রাপ্ত হন।